আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমি যা কইলাম এর মধ্যে যদি ভুল হইয়া থাকে আপনার দয়া গুণে নিজ গুণে মাফ করি দেও। আয় আল্লাহ, আমারে মাফ ফরমাও, আমার লগে যত হাত বাড়াইছেন তামাম রে মাফ দেও। আল্লাহ বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বইন হকলরে মাফ করি দেও। আমরা যত হাত বাড়াইছি আমাদের মাইয়ার বাবারে মাফ করি দেও। আল্লাহ আমরা বিমারি অগলর বিমার দে আপনি শিফা দান করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার বন্ধ হলে তো সুন্দর ইয়া মহফিলে বসিয়া রইছেন। আল্লাহ কেউ বান্দিয়া রাখা লাগছে না, একমাত্র কোরআনের আকর্ষণের ভাই আল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকের কোরআন হাদিসের আলোচনা শুনিয়া আমল করবার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদ তামামর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা জাগির বাড়ির তামাম রে আপনি মাফ হন্তা করি দেও। আয় আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আল্লাহ, আমরা নজওয়ান ভাইয়ান বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন, আল্লাহ এরা আপনি হেফাজতে রাখিও। যারা যুবক হল দেশ বেকার রুজি নাই, পড়াশোনা করিয়া বেকার হয়ে গেছেন, আল্লাহ রুজির সন্ধান আপনি মিলাইয়া দেও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিম, যথা বাচ্চা ইনতে পরীক্ষা দিতরা matric higher secondary তারা কামিয়াবি নসিব করো। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গি আর আমরার উস্তাদ পীর মুর্শিদ হকলের জিন্দেগিরে আপনি উজালা ফরমাও। যারা জিন্দা হল আল্লাহ আমাদের ভারতবর্ষের মধ্যে শান্তি দান ফরমাও, মসজিদ মাদ্রাসাগুলার হেফাজত ফরমাও, খাস করে আল্লাহ মসজিদুল আকসার আপনি হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দা হলের হইতে না হইতে মসজিদের ঘর সাহায্য করছেন সদকা দিয়া, সদকার বিনিময়ে আল্লাহ তাদের হর নমুনার বালাই নসিব ফরমাও। গরিবী হালত রে আল্লাহ আপনি দূর খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ ই জমাত আল্লাহ অসংখ্য মুরব্বিয়ান এজাম আলিম হলাসন, হাফিজ হলাসন, নজওয়ান ভাইয়াই নহলাসন, আল্লাহর মধ্যে যার বাসাইতে মায়া লাগে আল্লাহ তান খাতিরে দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরার মৌতের সময় খানো ইমানি মৌত নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।